আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব। তো এখানে একটি কাজ আছে, অনুসন্ধানী কাজ। তো এই কাজটা আমরা কিভাবে করব দেখো, এটি আমরা এভাবে শুরু করতে পারি। আমরা চার বন্ধু মিলে একটি দল গঠন করেছি। আমাদের দলের সদস্যদের নাম মাহিন, নাফিসা, অনুপ মানে অনুপ চাকমা, তারপর কি তাবাচ্ছুম। আমরা সবাই ক দলের সদস্য। ভিন্ন ভিন্ন কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের নাম সমভূমি, পর্বত, হাওর, মানে কি হ্রদ। কোন ধরনের পরিবেশে মানুষ কিভাবে জীবনযাপন করে সে সম্পর্কে আমাদের অভিজ্ঞতা। সমভূমি, আমরা তাবাসসুম মানে আমি তাবাসসুম, আমার দাদাবাড়ি বগুড়া জেলায়। বগুড়া জেলায় আবিষ্কৃত হয়েছে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ মানে কি প্রত্নতাত্ত্বিক স্থান মহাস্থানগড়। বগুড়া জেলাটি সমভূমি অঞ্চলে অবস্থিত। বাংলাদেশের অধিকাংশ অঞ্চলই নদী বিরোধ এক বিস্তীর্ণ সমভূমি। পলিমাটি ও দোআঁশ মাটি সমৃদ্ধ সমভূমি অঞ্চল অত্যন্ত উর্বর হাওর মানে হওয়ার কারণে এই ধরনের অঞ্চল কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। এজন্য সমভূমি অঞ্চলে বসবাসকারী মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। বগুড়া জেলার অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। তবে কৃষিকাজের পাশাপাশি অনেক চাকরি এবং ব্যবসা বাণিজ্য করেও জীবিকা নির্বাহ করে। এরপর হলো পার্বত্য এলাকা। আমার নাম অনুপম চাকমা। পার্বত্য এলাকা বান্দর মানে কি বান্দরবান জেলার আমার গ্রামের বাড়ি। বান্দরবান পরিবেশে ঘেরা খুবই সুন্দর একটি জেলা। এখানে বসবাসকারী অন্যতম ক্ষুদ্র জাতিসত্তা হলো চাকমা। চাকমাদের জীবিকার প্রধান উপায় হচ্ছে কৃষিকাজ। যে পদ্ধতিতে আমরা অর্থাৎ চাকমারা চাষ করি তাকে বলা হয় জুম। তবে বর্তমান সময়ে চাকমা চাকমারা হাল চাষেরও মানে কি অভ্যস্ত হয়েছে মানে কি বা অভ্যস্ত হয়েছে। চাকমাদের পরিবার প্রীতি প্রধান। চাকমারা সাধারণত মাটি থেকে প্রায় ছয় ফুট উঁচুতে মাচার উপর ঘর তৈরি করে বাস করে। চাকমাদের প্রধান খাদ্য ভাত, মাছ, শুটকি, মাংস, সবজি। এছাড়াও বাঁশ, কোমল নাপ্পি তাদের প্রিয় খাবার। হাওর। আমি মাহিন, কিশোরগঞ্জ জেলার হাওর এলাকায় আমার দাদাবাড়ি। হাওর অপূর্ব সুন্দর এবং অপূর্ব সুন্দর এক জনপদ। মূলত দুই ধরনের পেশার উপর নির্ভর করে হাওর অঞ্চলের মানুষের জীবিকা পরিচালিত হয়। পেশা দুটি হলো কৃষি এবং মৎস্য আহরণ। হাওর এলাকার নারী পুরুষ উভয়ই এ দুটি পেশার সাথে জড়িত। হাওরের মাটি পলি গঠিত গঠিত বিধায় এখানকার মাটি উর্বর, ফলে এ অঞ্চলে প্রচুর ধান জন্মে। এই অঞ্চলে সত্তর পার্সেন্ট মানুষ কৃষিজীবী। তবে জলবায়ুর পরিবর্তনে হাওর এলাকায় জনগণের জীবনযাত্রার অনিশ্চয়তা তৈরি হয়েছে বা করেছে। হ্রদ। আমি নাফিসা, আমার গ্রামের বাড়ি রাঙামাটি জেলার কাপ্তাই হ্রদ এলাকায়। কাপ্তাই হ্রদই দেখতে খুব সুন্দর। এই হ্রদটি দিয়ে জেলা সদরের সঙ্গে ছয়টি জেলার সরাসরি নৌ যোগাযোগ ব্যবস্থা চালু আছে, যা এলাকার জনগণের জীবিকা নির্বাহের ভূমিকা রাখছে। এছাড়া এ হ্রদে রয়েছে বিশাল মৎস্য সম্পদ। এই হ্রদ মানে সম্পদের মাধ্যমে জেলে সম্প্রদায় তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া হ্রদের চারপাশে বেশ কিছু পর্যটন স্পট গড়ে উঠেছে। এর মাধ্যমে বর্তমানে অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। যাই হোক, এখানে চারজনার চারটি কাহিনী দেওয়া হয়েছে। তোমরা ইচ্ছা করলে সব লিখতে পারো, অথবা তোমরা যে কোনো দুটি লিখতে পারো, তিনটি লিখতে পারো। আমি মনে করি সব কয়টা লেখলেই ভালো হবে।